ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভূমিকা শীর্ষক এক সেমিনারে আজ রাজধানীতে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ছাত্রকল্যাণ ট্রাস্ট ও ধ্বনি প্রকাশন আয়োজিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম। ছাত্র কল্যাণ ট্রাস্টের senior vice chairman major general অবসরপ্রাপ্ত প্রফেসর ডাক্তার আজিজুল ইসলামের সভাপতিত্বে সেমিনারে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান, অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার এ.এম. সরওয়ার উদ্দিন বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বাংলাদেশে তরুণ প্রজন্ম যেভাবে অন্যায় আর অবিচারের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছে, তাতে তরুণদের হাত ধরে এ দেশের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। এবারে খেলার খবর।